সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক আইডিতে যারা আমাকে নিয়মিত দেখেন সকলকে জানাচ্ছি আজকে ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের শুভেচ্ছা। সকল শহীদদের প্রতি রইল ভালোবাসা এবং অভিনন্দন, তাদের প্রতি শ্রদ্ধা। শুরু করতেছি আজকে বাজার দাম দর, আমি নিজেও জানবো এবং আপনাদেরকে জানাবো।
বেগুন আধা কেজি বিশ, বেগুন আধা কেজি বিশ, বেগুন আধা কেজি বিশ।
নতুন সিম দেখতে পাচ্ছি, নতুন সিম আজকেই প্রথম আসলো এই সিমটা।
টমেটো একশো টাকা।
এটা নলডোগা সিম বলে, নরসিংদীর নলডোগা সিম, একদম নতুন, আজকেই বাজারে আসলো।
হ্যাঁ, নলডোগা সিম, নলডোগা সিম
কত?
মাত্র ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি নলডোগা সিম।
নলডোগা সিম। বেগুন আধা কেজি, হ্যাঁ নরসিংদীর নলডোগা সিম।
নরসিংদীর না এটা? নরসিংদীর নলডোগা সিম ষাট টাকা কেজি, নতুন সিম দেখা মিললো আজকেই প্রথম।
বেগুন আধা কেজি বিশ, বেগুন আধা কেজি বিশ, বেগুন আধা কেজি বিশ,
বেগুন আধা কেজি বিশ, চল্লিশ টাকা কেজি।
বেগুন আধা কেজি বিশ, বেগুন আধা কেজি বিশ, বেগুন আধা কেজি বিশ। তিরিশ, টমেটো এক কেজি তিরিশ,
টমেটো এক কেজি তিরিশ, তিরিশ টাকা কেজি টমেটো।
চল্লিশ, চল্লিশ। বেগুন
দেশি মরিচ কত করে?
মরিচ আধা কেজি তিরিশ টাকা,
তিরিশ টাকা, ষাট টাকা কেজি দেশি মরিচ ষাট টাকা কেজি।
সিম আধা কেজি চল্লিশ,
আর এই যে আলু, আলু
আলু ষাট টাকা কেজি,
কি কর, আলু ষাট টাকা কেজি, দশ টাকা কমলো কেজিতে।
আধা কেজি তিরিশ, একটা
সিম আধা কেজি বিশ, সিম আধা কেজি বিশ।
আর এই যে নরসিংদীর এই দানাওয়ালা সিমটা কত? বিচিওয়ালা আশি টাকা কেজি।
শুধু আশি টাকা। এই যে বিচি বিচি
ভাইও তাল বেগুন কত করে দিছে?
পঞ্চাশ টাকা।
কিউ এত বড় বেগুন আশির মাল পঞ্চাশ টাকা। ওয়াও, তাল বেগুন বিশাল বড় বড় বেগুন মাত্র পঞ্চাশ টাকা কেজি। আর এই সিমটা কত করে? চল্লিশ টাকা কেজি। আচ্ছা, মূলা, মূলা
মাত্র বিশ টাকা, একদম ভালো।
কিউ বিশ টাকা কেজি মূলা। বউবাজার মানি ম্যাজিক, বিশ টাকা কেজি মূলা। আর এই মরিচটা
এক পা বিশ কারেন্ট,
এক পা বিশ টাকা কারেন্ট, দললে শর্ট করে দেখি তো, ও মা শর্ট করে দিই দললে। বিশ টাকা কারেন্ট মরিচ এক পা বিশ টাকা।
এক পা বিশ টাকা।
এটা কি আলু বলে?
এটা কচু।
কচু।
ও
ও কচু, এরকম কচু।
ভেন্ডি কচু, ভেন্ডি কচু
কি কচু? বেন্নি কচু। কত করে দিচ্ছেন কেজি না পিস?
কেজি ষাট।
কত কেজি? ষাট টাকা কেজি বেন্নি কচু।
এটি মজা লাগে তো,
এটি মজা লাগে জানি না, এই প্রথম নাম শুনলাম বেন্নি কচু।
এটি গরু গোস্ত দিয়ে মজা লাগে।
গরুর গোস্ত দিয়ে কিন্তু অনেক স্বাদ।
ভেন্ডি কচু নতি ষাট,
আর এই যে লতি ষাট টাকা। শালগম মাত্র তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা,
এর এর নাম হচ্ছে বউবাজার, তিরিশ টাকা কেজি শালগম।
তিরিশ টাকা।
আর এই যে পাতাকপি
পাতা কপি ভাই
আরে টমেটো খালি সাই আশি টাকা, টমেটো আশি, খালি আশি, খালি
চল্লিশ টাকা। কাঁচা কলা
কাঁচা কলা তিরিশ টাকা আলি।
একশো মাল আশি টাকা।
তিরিশ টাকা আলি, এর নাম বউবাজার।
এটি
এটা কি কচু সরি?
ভাই টমেটো খালি একশো মাল আশি, খালি একশো মাল আশি টাকা।
কত করে?
আশি।
আশি টাকা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। গাজর কত করে দিচ্ছেন?
তিরিশ টাকা কেজি গাজর। এর নাম হচ্ছে বউবাজার। অন্যান্য বাজারে কিন্তু গাজরের দাম কিন্তু অনেক, আপনারা যাচাই করে দেখতে পারেন। বউবাজারে মানে সস্তা, বউবাজারে মানে কম। গাজীপুরের ভিতরে একমাত্র বাজার হচ্ছে বউবাজার। আর এই যে চল্লিশ, খিরাই চল্লিশ টাকা কেজি। আর পেঁয়াজ পাতা পঞ্চাশ টাকা কেজি। পেঁয়াজ পাতা দেখেন একদম ভালোটা, পঞ্চাশ টাকা কেজি। কাঁচামরিচ ষাট। আচ্ছা ঠিক আছে। এ দেশি লতি কত করে? ষাট টাকা কেজি। অরিজিনাল দেশি কিন্তু দেখেন একদম ছোট লতি, দেশি লতি যেগুলো এগুলো কিন্তু অনেক চিকন হয় না। ষাট টাকা কেজি। ষাট টাকা কেজি। অন্য কোনো বাজারে বাংলাদেশে অরিজিনাল দেশি লতি কেউ দিতে পারবে না, একশোর নিচে কোনো লতি নাই। এই জন্য আমি এই বাজারকে দিছি সস্তার জন্য একমাত্র বউবাজার, গাজীপুরের ভিতরে বউবাজার। আর এই বাজারে আরেকটা নাম আছে ম্যাজিক বাজার, ম্যাজিকের মতো পরিবর্তন হয়।
ঠিক বাজারে ঠিক, এটাও সঠিক।
ম্যাজিক বাজার ঠিক না, জাদুর মতো পরিবর্তন হয়ে যায়। সকাল একটা, দুপুরে একটা, রাত্রে একটা। কি সত্য কি না?
ঠিক, বাস্তব।
পেঁয়াজ কত করে দিচ্ছেন? এটা ষাট টাকা কেজি। দেখেন ষাট টাকা কেজি। ও এত ছোটই শশা কত করে? তিরিশ টাকা কেজি। ও আচ্ছা ঠিক আছে। এই কপি কত করে? কোনটা কত?
চল্লিশ টাকা পিস, তিরিশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস,
চল্লিশ টাকা পিস, তিরিশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস, ষাট টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস,
কোনো পাস টাস আছে?
হ্যাঁ, double M A pass.
Double M A pass, শিক্ষিত কফি। হ্যাঁ, সব এখানে পাস, পাস ছাড়া কোনো কিছু নাই, সব কিছুই pass. Double M A pass, কাঁচামরিচ ডাবল এম এ পাস, বেগুন ডাবল এম এ পাস, শশা, এই সব কিছুই এখানে পাস পাইবেন আপনারা। হ্যাঁ, ওই যে সবাই বলে ডাবল এম এ পাস, মানে পাস ছাড়া কিছু নাই, এনে সব শিক্ষিত।
হ্যাঁ হ্যাঁ, সব শিক্ষিত।
হ্যাঁ কি বলেন? বউবাজার হচ্ছে এমন একটা বাজার, আপনারা না আসলে কখনো বুঝবেন না যে বাজারটা আসলে এই সকল পেশাজীবীর মানুষ কিন্তু এই বাজার আসে বাজার করার জন্য।
এই বাজার জাঁকজমক।
এই বাজার জাঁকজমট, টঙ্গী বাজার কিন্তু মার খেয়েছে এই বাজারের জন্য, ঠিক কিনা?
টুঙ্গি বাজার থেকে আগে তো এইটার জন্য মার খেয়েছে।
হ্যাঁ, এই যে ওনারাও বলতেছে টঙ্গী বাজারটা মার খেয়েছে শুধু এই বাজারটার জন্য, কারণ এই বাজারে এমন কিছু নাই যে নাই, সব কিছুই পাওয়া যায় এই বাজারে
আলু সত্তর টাকা, একদম সীমিত দামে, তাও
সীমিত দামে, একদম কম দামে তারা সেল করে, লাভ করে কম, সেল করে বেশি। কি বলেন? কি অবস্থা আজকে? বিজয় দিবসের শুভেচ্ছা আপনারে।
হ্যাঁ, আজ দাম কম।
স্বাধীনতা যুদ্ধ পাইছিলেন নাকি? মনে আছে?
তাইলেও আজ
আজকে ষোলোই ডিসেম্বর। পাতা কত করে দিচ্ছেন? ধনিয়া পাতা দশ টাকা আটি না?
দশ টাকা, এই আছে তিনটা বিশ টাকা, হাইব্রিড তিনটা বিশ,
ও, আর এই যে মূলা, মূলা তিনটা বিশ।
মূলা তিনটা বিশ,
আর কি দিব? তিনটা বিশ। বাংলাদেশের কোথাও দিবে তিনটা বিশ? চ্যালেঞ্জ করতে পারি, তিনটা বিশ কোথাও দিবে না, কোথাও দিবে একমাত্র বউবাজার দিবে।
বউবাজার বউবাজার
এইটা এটা খুব বোত্তা শাক না?
বলতে ষাট টাকা।
বোত্তা শাক কত করে? দশ টাকা। এই যে দেখেন যারা গ্রামে বাস করেন, বোত্তা শাক এখানে দশ টাকা দিয়ে কিনে খেতে হয়, আর গ্রামে কিন্তু মানুষ নিয়ে কামলা দিয়ে বদলি দিয়ে এগুলা ফালাই দিতে হয়, ক্ষেত পরিষ্কার করতে হয়, আর এগুলো এখানে কিনা খাইতে হতেছে আমাদের দশ টাকা আটি, দশ টাকা মোটা।
চার দিয়ে আগে আছে, চার দিয়ে আগে ছিল বিশ টাকা,
কি বলেন? গ্রামে তো এগুলোর কোনো দাম নাই, আছে? খায় না। আর এখানে টাকা দিয়ে কিনা খাইতে হয়। এই হচ্ছে শহর।
বুদ্ধি নাই।
হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, আমার ফলোয়ার যারা সবসময় আমার পাশে যারা থাকেন এবং আমাকে যারা দেখেন, আজকে বিজয় দিবসের আবারও শুভেচ্ছা জানিয়ে আপনাদেরকে সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি ঐতিহ্যবাহী টঙ্গী বউবাজার থেকে। আবারও দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ।
দাম খাওয়ান লাগবে না, গরিব এমনি মরবো।
আরো সত্তর টাকা। কে?